হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটা রেসিপি নিয়ে আসছি যে রেসিপিটা সবাই জানে, বাট কেউ কোনো দিন আমার দেখা মতে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করে আপলোড করেনি। এটা আমার খুবই পছন্দের এবং আমার বাচ্চাদেরও খুবই পছন্দের একটি খাবার আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিছু চাল নিলাম, চাল নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালের সাথে ওগুলো মিশিয়ে নিতে হবে। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না না মিশে। মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর কড়াইতে দিয়ে তখনও ভালো করে নাড়তে হবে। আর চুলার আঁচটা একটু কম করে দিতে হবে যেন পুড়ে না যায়। আর যেভাবে মুড়ি ভাজে ঠিক ওরকম করেই চালগুলোকে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ থেমে আবারও নাড়তে হবে, কিছুক্ষণ পর পরই নাড়তে হবে যেন সবগুলো চাল একরকম ভাজা হয়, একই রকম কালার আসে, কোনোটা বেশি পুড়ে না যায়। এজন্য বারবার বারবার শুধু নাড়তে হবে। তারপর দেখবেন আস্তে আস্তে চালের কালার চেঞ্জ হচ্ছে, হালকা ব্রাউন হচ্ছে। তারপর নাড়তে নাড়তে এভাবে শুধু নাড়তেই হবে। আমরা যখন ছোট ছিলাম, আমি আর আমার ভাই যখন ছোট ছিলাম, তখন আমার নানিকে দেখতাম এভাবে চাল ভেজে তারপর চা দিয়ে খেতে। তো সেই দেখে আমারও খুব পছন্দের একটি জিনিস, খুব ভালো লাগে চাল ভেজে লাল চা করে ভিজিয়ে ভিজিয়ে। এখন আমার বাচ্চাদেরও খুবই পছন্দের খাবার। চালগুলো আস্তে আস্তে ফুটছে দেখেন। চালগুলো যখন আস্তে আস্তে ফুটবে তারপর নাড়তে হবে। ফোটা শেষ হয়ে গেলে বুঝতে হবে যে চাল ভাজা হয়ে গেছে। এখন অনেকেই বলবে চাল ভাজা খাওয়া ভালো না, এরকম সেরকম ওইটা সেটা, কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার, আমার খুবই ভালো লাগে। সব সময় খাই না, কিন্তু যখন ইচ্ছে করে তখন ভেজে তারপর গুঁড়ো করে ব্লেন্ড করি। আগে তো পাটায় বাটতাম, এখন ব্লেন্ড করে তারপর চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাই। খুবই মজাদার, আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আসলেই কি মজা। এই তো এখন ব্লেন্ড করে নিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য নেড়ে দিলাম। একটু ঠান্ডা হলে পরে একটা বক্সের মধ্যে রেখে দিব। আর চা বানিয়ে ফেললাম আমার আর আমার বাচ্চার জন্য, ওরাও খুবই পছন্দ করে। অল্প অল্প করে ভিজিয়ে নিলাম, কারণ একটু পরে ফুলে একদম হয়ে যাবে, এমনিতে আমি চা খাই না, বাট যখন এই চাল ভাজার ছাতুটা খাই অবশ্যই চা লাগে। চা ছাড়া এটা খাওয়ার কোনো মজাই নাই। খুবই টেস্টি, আমার কাছে খুবই ভালো লাগে। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগলো। সবার জন্য শুভকামনা রইল বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সব সময় আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। বাই বাই ফ্রেন্ডস। দেখেন আমার মেয়ে কি মজা করে খাচ্ছে, কত পছন্দ তার। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই।